নমস্কার বন্ধুরা, মা ও মেয়ের রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগতম। আজ আমি মুলোর একটি নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। রেসিপিটা খেতে কিন্তু দারুণ হয়, মূলোর কোনো গন্ধ থাকে না। শুরু করছি আজকের রেসিপি। থেকে চারটে মূলো নিয়ে আমি শাকগুলো কেটে নিয়েছি। এভাবে জল দিয়ে ধুয়ে নেব। এইভাবে ভালো করে ধুয়ে নেব। থেকে আমি খোসাগুলো ছাড়িয়ে নেব। গুলো এইভাবে মাঝখান থেকে কেটে নেব। তারপরে এইভাবে ফেলে নেব আর ছোট ছোট টুকরো করে কেটে নেব। এখন বন্ধুরা এইভাবে কিন্তু কাটতে হবে। রেসিপিটার জন্য আপনারা প্লিজ ছোট ছোট করে কাটবেন। সবগুলো মূলো কাটা হয়ে গেছে। ধোয়া শাকগুলো আমি কুচি করে কেটে নেব। ভিডিওটি না টেনে আপনারা প্লিজ পুরো ভিডিওটা দেখবেন, কিন্তু মিস হয়ে যাবে। দেখুন বন্ধুরা, আমি সব শাকগুলো এইভাবে কেটে নিয়েছি। কড়াতে দিয়ে দেব সাদা তেল, কুচি করা মূলো, দিয়ে দেব পরিমাণ মতো লবণ ও পরিমাণ মতো হলুদ। লবণ ও হলুদ দিয়ে 3 থেকে 4 মিনিটের জন্যে ভেজে নেব। তাইভাবে ভেজে নিলে কিন্তু মূলোর যেই কাঁচা গন্ধ থাকে ওইটা চলে যাবে। আমার সব মূলোগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। কি কড়াতে দিয়ে দেব সর্ষের তেল, তেজপাতা ও শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা ও তেজপাতাটা ভালো করে ভেজে নিতে হবে। পরে দিয়ে দেবো গোটা জিরে, দিয়ে দেবো কালো জিরে, পরে দিয়ে দেবো একটুখানি হিং, তারপরে দিয়ে দেবো রসুন কুচি। সাথে ভালোভাবে ভেজে নেব। দিয়ে দেবো আদা বাটা। আবার আমি ভালো করে ভেজে নেব। দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা। দিয়ে দেবো স্লাইস করা টমেটো কুচি।
এবার দিয়ে দেব পেঁয়াজ কুচি। আবার আমি ভালো করে ভেজে নেব। দিয়ে দেব পরিমাণ মতো লবণ। সমস্ত মশলাগুলো ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। তারপরে দিয়ে দেব হলুদ গুঁড়ো। মশলাটা যাতে পুড়ে না যায় তার জন্য দিয়ে দেব জল। আমার মশলাটা কষানো হয়ে গেছে, দিয়ে দেব ভাজা মূলো। এবার আমি ভালো করে মিশিয়ে নেব। দিয়ে দেব কুচি করে কাটা মূলো শাকগুলো। সুন্দর করে মূলোর সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তারপরে আবার দিয়ে দেব লবণ। এবার আমি লবণের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। আর 2 থেকে 3 মিনিটের জন্য ঢেকে দেব। ঢাকনা খুলে ভালোভাবে মিশিয়ে নিতে হবে, না হলে কিন্তু তলায় লেগে যাবে। দিয়ে দেবো জিরের গুঁড়ো ও ধনের গুঁড়ো। রান্নার স্বাদটা বাড়ানোর জন্যে দিয়ে দেব অল্প একটু চিনি। পরে দিয়ে দেব চিলি ফ্লেক্স। তাহলেই তৈরি হয়ে গেছে আমার মূলোর একটি ইউনিক রেসিপি। একটা প্লেটে সার্ভ করে নামিয়ে নিয়েছি। ওপর দিয়ে দিয়ে দেবো চিলি ফ্লেক্স। এই রেসিপিটা কিন্তু ভাত, রুটি, পরোটার সাথে কিন্তু দারুণ লাগে। এই রেসিপি ভালো লাগলে একটি কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আসবো নতুন কোনো রেসিপি নিয়ে, ততক্ষণের জন্যে টাটা, বাই।